বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আজকে সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে ওয়ান পিসের কালেকশন। আমরা দেখিয়ে দিব, প্রাইসটা জানিয়ে দিব। আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন আমাদের ভিডিও। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো ফার্স্টে আমরা যেটা খুলতেছি, এটা খুব সুন্দর একটা বিস্কিট কালার দেখতে পাচ্ছেন। খুব চমৎকার করে গলাতে কাজ করা আছে, কাপড় দিয়ে ডিজাইন করা আছে এবং এখানে কিন্তু খুব সুন্দর করে হাতা এবং যে প্লেটে, গলার যে প্লেটে, সেখানে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। শুধু তাই নয়, নিচেও কিন্তু খুব সুন্দর করে কাপড় দিয়ে ডিজাইন করা আছে। এগুলো একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, প্রাইসটা আমরা বলে দিব। আর সাইজ থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, ছিচল্লিশ, আচ্ছা আচ্ছা ছিচল্লিশ পর্যন্ত আছে। সাইজের কোনো ঝামেলা নাই, যার যে সাইজটা লাগবে সেই সাইজটাই কিন্তু নিয়ে নিতে পারছেন আপনারা আমাদের কাছ থেকে। ঠিক আছে, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বা শপিং মলে সরাসরি চলে আসতে পারেন। ঠিক আছে, সো আমরা পরবর্তী কালেকশানে চলে যাচ্ছি। অনেকগুলো কালেকশন আছে, সবগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে, কটন কাপড়ের মধ্যে। এই গরমের ভিতরে পরে আপনারা খুবই আরাম পাবেন এই কাপড়গুলো। এই যে দেখুন, এটা হচ্ছে আরও একটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটা খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে একটু ব্ল্যাক টাইপের কালার, কিন্তু ব্ল্যাক না। ঠিক আছে, ঠিক আছে, এটাও যাতে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। চলে যাচ্ছি আমরা অন্য আরেকটা কালেকশনে। এই যে দেখুন, এইটা দেখুন, এটাও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসই সুন্দর। আর এই জামাগুলোর লেন্থ থাকবে ফর্টি, বডি থাকবে ফর্টি থেকে ফর্টি সিক্স। ঠিক আছে, যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারছেন আপনারা। ঠিক আছে, চলে যাচ্ছি আমরা পরবর্তী কালেকশানে। কালেকশন কিন্তু অনেক আছে এখানে। আমরা আজকে ওয়ান পিস দেখাচ্ছি, সামনে আবার থ্রি পিসও পাবেন, টু পিসও পাবেন। তাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুকটা লাইক লাইক করে রাখবেন। এই যে দেখুন, এটাও খুবই সুন্দর, এটাও খুবই চমৎকার একটা কালার, খুবই চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দারুণ। ঠিক আছে, যার যে কালেকশনটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর এগুলো একদম রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি আমরা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছ থেকে। ঠিক আছে, যারা নেবেন তারা দ্রুত নিয়ে নেবেন এই সুন্দর সুন্দর কালেকশন। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় একটা অফার প্রাইস বলতে পারেন দিয়ে দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। সুতি কাপড়, ডিজিটাল প্রিন্ট, সাইজও অ্যাভেলেবেল আছে। আর নতুন কালেকশন, নতুন দোকান, ঠিক আছে, সবাই চলে আসবেন। এই যে দেখুন, এটাও খুবই সুন্দর। ভিডিওতে অনেক সময় কালার আসে না, এগুলো বাস্তবে পেলে কিন্তু আপনারা খুশি হয়ে যাবেন, বাস্তবে আরও সুন্দর ভিডিও থেকে। এই যে দেখুন, এটা হচ্ছে খুব সুন্দর একটা ইয়েলো কালার। ইয়েলো কালারটাও খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে, নিচ দিয়ে কাপড় কাপড় দিয়ে ডিজাইন করা আছে, হাতা এবং গলাতে কাপড় দিয়ে ডিজাইন করা আছে। খুবই সুন্দর। হাতাগুলো লুজ প্যাটার্ন করে বানানো আছে, জামাগুলো একটু লুজ প্যাটার্ন করে বানানো আছে। যারা একটু লুজ প্যাটার্ন পছন্দ করেন তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন। এই যে দেখুন, এটাও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট খুবই দারুণভাবে কিন্তু করা আছে। প্রাইস থাকছে তিনশত পঞ্চাশ টাকা। সবাই চলে আসবেন। আর অনলাইনে নিতে চাইলে নিয়ে নেবেন, যোগাযোগ করে নিয়ে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। এই যে দেখুন, এটাও খুব সুন্দর একটা পিঙ্ক কালার। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
ঠিক আছে, প্রত্যেকটা কালারই সুন্দর। আর ওয়ান পিসের অনেক ডিজাইন আছে, ডিজাইনগুলো আমরা দেখিয়ে দিচ্ছি এক এক করে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর করে হাতেও ডিজাইন করা আছে। ঠিক আছে, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এই যে দেখুন আর একটি কালেকশন, এই কালেকশনটিও খুবই সুন্দর। এই যে দেখুন খুবই চমৎকার নাইস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। ওকে, পরবর্তী আরেকটা কালেকশনে চলে যাচ্ছি। এই যে দেখুন এই কালেকশনটিও খুবই সুন্দর, মাত্র তিনশত পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি আমরা, নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। ওকে, প্রিয় দর্শক শ্রোতা, নতুন দোকান উপলক্ষে এই ওয়ান পিসগুলো অফার প্রাইসে দিয়ে দিচ্ছে তিনশত পঞ্চাশ টাকা, সবাই চলে আসবেন। এই যে দেখুন এটা হচ্ছে আরও একটি কালেকশন, এটাও খুবই সুন্দর। এছাড়া কিন্তু আরও কালেকশন আছে এখানে, থ্রি পিস টু পিসের কালেকশন। সবাইকে বলে রাখি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, তাহলে আমাদের পরবর্তী আপডেট পাবেন। এই যে দেখুন এটা হচ্ছে আরও একটি কালেকশন, এটাও খুবই সুন্দর, প্রাইসটা একদম রিজনেবল তিনশত পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক শ্রোতা, আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।